নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্লগটি একটু বেলাতে শুরু করেছি।
ভেতরটাতে রোদে দেওয়া আছে, পাশটা থাকার কারণে অনেক কাজে দিচ্ছে।
বেলা বলতে এখন ঘড়িতে একটার মতন বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো জামা কাপড়গুলা মেলা আছে ঠিকই, কিন্তু রোদ নেই।
চলো তুলে নি।
তোমরা বুঝতে পারছো একদম রোদ নেই, মেঘলা মেঘলা আকাশ। তো কাকিমা ঘরে চলে আসলাম। দেখো এখানে কি করছে আমার যা যা কাম বোন। তো ওখানে শসা টমেটো সব কেটেছে, বিট নুন দিয়ে নিচ্ছে স্যালাডের জন্য।
আরে সব কিছু মিলিয়েই তো, না হলে খালি এইটা দেখালে ওই করছে সেগুলো তো
আর একটু খাবার দাবার আয়োজন করা হচ্ছে, কেন কিসের আয়োজন সবই তোমাদের বলবো, চলো ধাপে ধাপে।
খালি ফিনিশিং দেখালে তো আর আমার চলবে না, আমাকে তো একটু পাঁচ মিনিটের অন্তত তাকে কিছু বলতে হবে।
এবার আর কে কি করছে তোমাদের দেখাই, চলো।
এই প্রিপারেশনটা
এখানে কাকা, আমার ছোট কাকা শ্বশুর এখানে রান্না করছে। আর রান্না করে হাতটা ধুলো, কি রান্না করছে চলো কাছ থেকে তোমরাও দেখতে পাবে। এখানে মাটনটা রান্না করছে। আর আমাদের বাড়িতে একটু
প্রেশারে দেবো না?
কষায় নেই
হ্যাঁ, পেঁপে থাকলে একটু পেঁপে করে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। খাসি মাংস একটু টাইম লাগে না।
আছে নাকি বলো তো? পেঁপেটা ছিল কোথায় গেল?
রূপা পেঁপে আছে?
তো চলো পেঁপে আছে নাকি দেখে নিই।
রূপার জানে না।
আর তাছাড়াও কি বলো তো, আমাদের বাড়িতে আমার রুদ্র বাবা বা আমার শ্বশুরমশাই বা কাকা শ্বশুর এদের একটু রান্নার ন্যাকটা আছে। তো কাকিমাকে ডাকা হলো,
না না, একটু ঘষানিতে ঘষে দিয়ে দাও, একটু ঘষে দিয়ে দাও ব্যাস।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে, ঘষে দি। দাঁড়া আমি ছুলা দি, দাও। ওই জন্যই তোমার আমার বলি। এই রূপা, বটিটা দাও, বটিটা দাও, ওইদিকে আছে।
হুম,
কিটা
কাদা দেয় নাকি? হ্যাঁ,
এইটুকু দিয়ে দাও। উনি কি দেবে আমি জানি সেটা। এ নাও ধুইয়া দিয়ে দাও, দাও তো ধুইয়া দিয়ে দাও।
উনি দেবে নাকি? আমি তো বললাম।
ওনার বলো ধুয়ে দিতে। আর দেবো কিনা আর লাগবে না বলো।
আমি নিয়ে যাচ্ছি কাকার কাছে।
না না, আর কোনো লাগবে
আমি ভাবলাম ধুয়ে দেবো, তো কাকা নিজেই নিয়ে নিল যে ধুয়ে নেবে। এই দেখো বাটিটা দিলাম, বেসিংয়ে ধুয়ে নিল।
হ্যাঁ দাও,
সে যাই হোক, চলো।
ইয়ে করুক, কি আছে, রোজ রোজ তার হয় না।
আমাদের বাড়িতে সবারই একটু রান্নার ন্যাক আছে। আর রুদ্র বাবা ও দাদু বা আমার ছোটো কাকা সবাই একটু ভালো মন্দ বা কোনো অকেশন পারপাসে একটু রান্না করে, বেশ অনেকটা হেল্পও হয়।
হ্যাঁ, দেখো তোমার তাকে
এই জন্য কোথাও গেলে অত সমস্যাও হয় না কিন্তু। তো যাই হোক, দেখো পেঁপেটা কষে দিয়ে দিচ্ছে,
ওরা খেয়েই চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তাড়াতাড়ি রান্নাটা অন্তত মাটনটা সেদ্ধ হয়ে যাবে।
কাকা
এদিকে আমার গুণধর রুদ্র দেখো কি করছে।
এই ধূমকেতু
আবার হেলি ধূমকেতু নিয়ে পড়েছে।
কবে যাবে?
জানি না।
ওটা দু হাজার
পঁয়ষট্টি পঁয়ষট্টিতে দু হাজার।
তাই একটু এদিকে বলো, আমি একটু শুনি, আমার বন্ধুরাও শুনতে পাবে, বলো।
এই আমি লজ্জা পেয়ে যাবো।
না না, আমাদের বাড়িতে আজকে আমার মেশো আসবে।
রেড মন হয় না।
হ্যাঁ বলো,
বলো বলো।
এই যে মামাকে দাও।
হ্যাঁ না, আমার
এ না বলো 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 বলো, আজকে এত সব আয়োজন কিসের জন্য বলো?
আজকে আমার বেয়াই আসবে, আমি খুব আনন্দিত।
হুম হুম
আমার আজকে শরীর খুব ফিট আছে, এখন রান্না, আজকে শরীর ঠিক আছে।
হুম আজকে শরীর ঠিক হয়ে গেছে, বিয়ে এর জন্য ঠিক হয়ে গেছে, চার্জ দিয়ে গেল।
রান্না রান্না বাড়া হচ্ছে, রান্না বাড়া হচ্ছে খাসির মাংস, মোরলা মাছের ঝাল, তারপর বেগুন ভাজা, কুমড়া ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পাঁচ রকম ভাজা, এই সব নিয়ে করছি।
হুম বলে একটু বিয়ের নিমন্ত্রণ করতে আসবে, একটু আইবুড়ো ভাতের মতন দেওয়া হবে।
হ্যাঁ, আইবুড়ো ভাতও দেওয়া হয়ে যাবে, ভিডিও করতে বলেছি বৌমাকে।
আর ওইদিকে কাকা রান্না বান্না করছে।
আমার আমার ডিপার্টমেন্ট হয়ে গেছে, এখন ওনার আমার হাজব্যান্ডের ডিপার্টমেন্ট হচ্ছে।
হুম
লাইফে থেকো সব না, তবু বললাম তোমাদেরকে, শুনি রোজ তোমাদের কথা।
কে মোটু?
ফেলছিও না টমেটোর চাটনিটা করা, ততক্ষণের জন্য বসে গেল,
টমেটোটা চাটনি করতে ভুলে গেছিলো, তো দেখো পরে টমেটোটা কেটে দিচ্ছে, চাটনিটা
করতে ভালো লাগে।
টমেটোটা কেটে চাটনিটা করবে।
করে ফেলবে। এখন যেহেতু যাদের জন্য আয়োজন তারা এসে পৌঁছায়নি।
আর এখানে দেখো কি করছে এদের মোটু।
এই যে ফোন আনবে দেখো, এই ও লজ্জা পায়।
মোটু একটু ঘুরে তাকা।
মোটু একটু শোন না। কে মোটু, কে মোটু, কে পুচু, এই যে ফোন এসছে।
এই দেখো বাড়ির মোটু। তারপরে ঘরে চলে আসলাম। ঘরে এসে রুদ্র বাবা যে পর্দাগুলো কেটে গেছিলো তার রিংটা কমপ্লিট করলাম, কারণ এটা কমপ্লিট না করলে আমার আবার মাঠেও যেতে হবে, রেডিও হতে হবে। তো যেহেতু বেলার মনে বেলা হয়ে যাচ্ছে, ছোটো দিনের বেলা, তো তার মধ্যে দেখো বিড়ালগুলো আসে যায় ঘোরে এইসব করতে থাকে।
খালি এই ঘর ওই ঘর ওই ঘর ওই ঘর।
তারপরে আবার গেলাম কাকিমার ঘরে, যেখানে সব ধান দুব্য রেডি করছে, যাই হোক আশীর্বাদ করবে। তো সেইখানে কিছুক্ষণ থাকলাম আর দেখলাম। তো ছোটোখাটো করে হলেও একটা কোনো কিছু ঘরে করলে অনুষ্ঠানের মতন, তবু তো আর অনেক কাজ থাকে। তো যাই হোক এভাবে সাজিয়ে দিয়েছে দেখো। আর এই যে এটা হচ্ছে আমার জায়ের দাদা হয়। তো যদিও বলতে পারো যে জামা প্যান্ট, হ্যাঁ যেহেতু ওরা থাকবে না এই মুহূর্তে, ওরা এসছে খাওয়া দাওয়া করে চলে যাবে, সেজন্য আর সেভাবে রেডি হয়ে আসেনি। তো নর্মাল যে জামা কাপড় সেটা পরেই আশীর্বাদ হচ্ছে।
প্রদীপের তাপটা দাও,
আর ওকে যেহেতু আগে থেকেও বলা হয়নি আইবুড়ো ভাতের কথা, তো যদিও চমকে গেছে, যাই হোক ছোটোখাটোর মধ্যে এটাই অনেক, কারণ হট করে সব কিছু ডিসিশন নিলে যতটা করা পারা যায় ততটা করা হয়েছে।
এটা জ্বালিয়ে দিই, দাঁড়া জ্বালিয়ে দিই
তো যাই হোক তবু সেটা খুব ভালোভাবে কেটে গেল।
দেখে। হ্যাঁ
হুম, ঠিক আছে।
এটা এটা আইবুড়ো ভাতের জন্য।
তো ছোটো কাকিমা আশীর্বাদটা করে ফেললো, তারপরে মেজো কাকিমা আসলো, সে আগে আশীর্বাদ করার আগে দক্ষিণাটা দিয়ে দিল এবং তারপরে সে আশীর্বাদ শুরু করলো। প্রণাম করার জন্য উঠলো। সে যাই হোক, কেউ না বলে কেউ হ্যাঁ বলে প্রণামের জন্য, তো বেশ ভালো লাগলো, সময়টাও বেশ অনেকটা কেটে গেল একটা আনন্দের মুহূর্তে। তারপরে দেখো রেডি হয়ে গেছি, রুদ্রকে নিয়ে মাঠে যাব। দেখো আমি রেডি হয়ে একদম, রুদ্র এখনও রেডিটা হতে পারেনি, ভাবছিল জামা পরে সোয়েটার পরবে না, তারপরে আবার একটু সোয়েটারটা পরে নিল, কারণ যেহেতু ওয়েদারটা খুব একটা ভালো নেই জানোই, ও রোদটাও ঠিক মতন উঠছে না, উঠছে ঠান্ডা, তো খেলা খেলার সময় যদি গরম লাগে তখন না আবার খুলে ফেলবে। তো এই মুহূর্তে সোয়েটারটা পরে গেল। আর আমি তো যেহেতু ওখানে থাকবো কোনো অসুবিধাও নেই, খুলতেও পারবে। তো তারপরে চলো রেডি দেখো হয়ে আসলো, এখন আমরা যাব মাঠে। এবং মাঠে গিয়ে দেখো ওয়েদারটা, বললাম না তোমাদের তো সকালে ওয়েদারটা দেখালামই কীরকম অবস্থা, দুপুরেও সরি এটা বিকেল, বিকেল হয়ে গেছে, চারটা বেজে গেছে, তবুও সেই এরকম অবস্থা। যাই হোক গাছের পাতাগুলো তো একটু হালকা ঠান্ডা ভাব থাকলেও রোদটা যেহেতু ওঠেনি, কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু হাওয়া অতটা নেই। গাছের পাতাগুলো দেখো একটুকু নড়ছে না, খুব ভালো লাগছে। আর বান্ধবীগুলো আছে আরও ওই দিকটাতে বসে আছে। তো চলো আমি আস্তে আস্তে যাই তাদের কাছেও, আর গিয়েই তো ভিডিও করতে শুরু করে দিই, তো তারা তো হাসি হাসি করতেই থাকে।
ভিডিও করবে না বসবে?
সে যাই হোক চলো এদিকে সব ছেলেমেয়েরা খেলছে, খেলে উঠেই দেখো আমরা চলে এসেছি কোথায়, বান্ধবী বাড়ি।
না না বসবো এমনি দেখ।
হট করে আমাদের জোর করে নিয়ে আসলো। সেখানে এসেই প্রথমবার যদিও আমরা দেখলাম, তো জানোই মেয়েরা স্বাভাবিক প্রথমবার কোথাও গেলে ঘর বাড়ি একটু ঘুরে ঘুরে দেখে, সেটাই আমিও দেখছি, তোমাদের নিয়েও কাটাচ্ছি। বিকালের পর যে সন্ধ্যের সময় সুন্দর একটা মুহূর্ত কাটলো, সত্যি খুব ভালো লাগছে। আর বললাম কো মানে ভেবেচিন্তে আগে থেকে আমরা যাইনি, হট করে জোর করে নিয়ে চলে গেল আর আমরাও চলে গেলাম। তো বলতে পারো আর একটা ঘর আছে, সেই ভেতরে আর গেলাম না। তো সেইখানে কিছুক্ষণ থাকার পরে দেখো আবার একটু আমরা ছবি টবিও সব তুলতে নিয়ে ব্যস্ত, যদিও এই বান্ধবীটার সাথে তোমাদের আগে আলাপ করানো হয়নি, আর আরগুলোর সাথে হয়েছে, তো একটু একটু গ্রুপ ছবিও তুলে তুলে নিলাম, একটু হাসি মজাক, এই তো আমাদের সাথে থাকবে হাসি মজাটাই, আর কি থাকবে। তো চলো বললাম এসে তুই নাক ঝাড়তে বসছি।
আমি না আমার ঠিক ইয়ে করে কি বলতো ওই রুমালে টুমালে আমার ঠিক ঝেড়ে ইয়ে হয় না। আমার খালি বাথরুম।
বন্ধ করা দরকার।
তো আমরা কিছু খাবো না ভাবছিলাম, তবুও সে জোর করলো। তো দেখো পঁচিশে ডিসেম্বর আগেই আমরা কেক খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়াটা বড় কথা নয় যে একসাথে গেলাম, থাকলাম, সবাই সবার বাড়িতে যাওয়া, এই এটাই হচ্ছে আসল মজা, এটাই হচ্ছে আসল আনন্দ। খেলে তো খাওয়া হয়েই গেল ঠিকই আছে, কিন্তু আনন্দটাই মনে থাকবে, আর সেটা তো সবসময় হয় না। তো যাই হোক, রুদ্রকেও দিলাম।
দা চামচ দি, ও বাসন ধুয়ে নেবে বেশি করে।
আর ওই যে দেখো সবাই আমরা, রুদ্র আবার চামচ দিয়ে খেয়ে নিচ্ছে। আর এমনি ছেলেমেয়েরা খুব আনন্দে আছে খেলে ধুলে। তো চলো এই ঘরটাতেও আমরা চলে আসলাম, তখন যদিও লাইটটা জ্বলছিল না, লাইটটা জ্বালিয়ে নিল। ব্যাস আমরা একটু ঘুরে টুরে নিলাম। যেহেতু খেলার মাঠ থেকেই সোজা এখানে চলে এসেছি, আর বেশিক্ষণ আমরা থাকলাম না।
হুট করে চলে আসবে।
এবার আমরা রওনা দেবো, কারণ রাতটা প্রায় আটটার কাছাকাছি বেজে গেল। ঘড়ির কাঁটা তো বললাম, ঘড়ির কাঁটার সাথে সময়ের সাথে তো পেরেই ওঠা যায় না। তো ওরা যেহেতু জুতোটা, খেলার জুতোটা বাইরেই ছিল, তো বাইরে আবার পরে নিচ্ছে। পরে টরে দেখো আমরা বাড়িতেও চলে আসলাম। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আসার সময় মুড়ি নিয়ে চলে আসলাম। তো আজকের মতো আমি ব্লগটি এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।